বন্ধুরা, সিলেট কোথায় ঘুরবেন এই নিয়ে দুই দিনের ট্যুর প্ল্যান থাকছে আজকের ভিডিওতে। কিভাবে যাবেন, বিশেষ করে ট্রেনে যাওয়া আসার টিকিট কিভাবে পেতে পারেন, ভাড়া কত, সিলেট কোথায় থাকবেন, সিলেট সদর থেকে কিভাবে দর্শনীয় জায়গায় যাবেন, জাফলং আগে নাকি ভোলাগঞ্জ সাদাপাথর।
ঝুলন্ত ব্রিজটা আমরা দেখতে।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দর এই ভোলাগঞ্জ।
বন্ধুরা, যেটা বলা হয়ে থাকে যে প্রকৃতির অপার সৌন্দর্য সেই লীলাভূমি, এটা হলো সেই জাফলংয়ের।
জাফলংয়ে কোথায় ঘুরবেন, সাত রঙের চায়ের স্বাদ কোথায় নিতে পারেন, সিলেট যাবেন, চা বাগানে ছবি না তুললে ভ্রমণ বৃথা, তো কোন চা বাগানে যেতে পারেন।
ছিললাম, জরিমানা হবে কিন্তু ভাই।
সেই সাথে হযরত শাহজালালের দরগা না গেলেই নয়। তো চলুন বন্ধুরা, সিলেট দুই দিনের সহজে কোথায় কোথায় যাওয়া যায় কম বাজেটে ভ্রমণের বিস্তারিত জেনে নেই।
বন্ধুরা, আজকের ভ্রমণ আমাদের সিলেট। তো এই মুহূর্তে আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে রয়েছি। আমাদের ট্রেনের নাম জয়ন্তিকা এক্সপ্রেস। তো এই এক্সপ্রেসে করে আমরা সিলেট চলে যাব। ট্রেনের সময় হলো এগারোটা তিরিশ। তো যাই হোক, এবারের journey কিন্তু বন্ধুরা আমি আমার পরিবারবর্গ নিয়ে যাচ্ছি। তো সেই সাথে আপনাদেরও দেখানোর চেষ্টা করব, মানে নিরিবিলি পরিবার নিয়ে কিভাবে সহজে সুন্দর মতন মানে কোনো লোড না নিয়ে অল্প সময়ের মানে খুব ভালো স্থান পরিদর্শন করা যায়, এরকম একটি জায়গা ভ্রমণ করব। তো সবাই ট্রেনে উঠে পড়ছে। আর যে কই
বন্ধুরা, যেতে যেতে বলে রাখছি ট্রেনের টিকিট কিভাবে পাবেন। আপনারা দশ দিন আগে ভ্রমণের প্ল্যান করুন, কারণ দশ দিন আগে ট্রেনের টিকিট ছেড়ে থাকে সকাল আটটায়। আপনার মোবাইলে রেল সেবা অ্যাপসটা আগে থেকেই নামিয়ে রাখুন। এই অ্যাপসের মাধ্যমে একটা এনআইডি দ্বারা চারটা টিকিট পর্যন্ত কাটা যায়। ফিরতি টিকিট পরের দিন কেটে রাখবেন। যদি ট্রেনে যান তবে এভাবেই ট্রেনের টিকিট কেটে আমাদের মতন যাওয়া আসা করতে পারেন। আর যদি গাড়িতে যেতে চান তাহলে অ্যাভেলেবেল গাড়ি আপনারা পেয়ে যাবেন। তবে ট্রেনে ভ্রমণ করতে চাইলে আবারও বলে রাখছি, অবশ্যই দশ দিন আগে ট্রেনের টিকিট কাটবেন, নয়তো ট্রেনের টিকিট পাওয়া যায় না।
সিলেট ভ্রমণে আমরা দারুণ উপভোগ করছি। আমরা এই পরিবার নিয়ে যারা আসছি তারা। আমরা যখন সিলেট এসে পৌঁছলাম, আসলে এই স্টেশনটা কিন্তু একটু অন্ধকার, কারণ নতুন নির্মিত হয়েছে, এই জন্য হয়তো বিদ্যুৎ নেই বা বিদ্যুৎ সাপ্লাইটা বন্ধ আছে। ঠিক সাড়ে সাত ঘন্টার ভিতরে আমরা এই সিলেট এসে পৌঁছালাম।
এবার সিলেট কোথায় থাকবেন? অনেক জায়গা থাকলেও হজরত শাহজালাল দরগার পূর্ব গেট দিয়ে প্রচুর পরিমাণে হোটেল রয়েছে।
শাহজালালের যে দরগা শরীফ, সেই জায়গাটার পূর্ব গেট অর্থাৎ পূর্ব দিকের যে গলিগুলো রয়েছে, এখানেই কিন্তু আপনি প্রচুর পরিমাণে হোটেল পেয়ে যাবেন।
এখানে এক হাজার টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে ভালো মানের হোটেল পেয়ে যাবেন। কিছু হোটেল নাম্বার দিয়ে রাখলাম, ভাড়া কত তা ফোন দিয়ে জেনে নিতে পারেন।
এবং কন্ট্যাক্ট করে আসবেন, হোটেল পারলে রিভিউ দেখে আসবেন এবং এসি রুম কত ভাড়াটাও জিজ্ঞেস করে আসা আমি মনে করি সমীচীন মনে হবে।
পরের দিন সকাল সকাল ভ্রমণ শুরু।
বন্ধুরা, সিলেট এসে আমরা যাত্রা শুরু করে দিয়েছি। আমরা একটা হাইএস গাড়ি নিয়েছি, যেহেতু আমরা পরিবার নিয়ে এসেছি তাই সিলেট ঘোরার জন্য আমরা একটা গাড়ি নিয়ে নিয়েছি।
প্রথম দিন আমরা জাফলংয়ে যাব, এই জন্য পাঁচ হাজার টাকা দিয়ে একটা হাইএস গাড়ি নিলাম। সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের ঘুরাবে। হাইএস গাড়ি নেওয়ার কারণ জাফলং রোডটা হচ্ছে ব্যস্ততম একটি রোড, যে কারণে সিএনজি বা অটোরিকশায় যাওয়াটা রিস্ক হবে। আর যেহেতু আমরা ফ্যামিলি যাচ্ছি তাই একটা গাড়ি নিয়ে নিলাম। আর আপনারা যারা সিঙ্গেল যাবেন অথবা দুই একজন বন্ধু বান্ধব যাবেন, তারা কিন্তু ট্যুরিস্ট বাস রয়েছে, আপনারা সিলেট থেকে জাফলং বাসেও যাওয়া আসা করতে পারেন।
কঠিন, মানে আগাচ্ছি মনে হয় যেন পাহাড়টা সরে যাচ্ছে কিন্তু বড় হচ্ছে।
আমরা প্রথম দিন জাফলং যাব, সেখানে পাঁচটি পয়েন্ট ঘুরব। সময় থাকলে লালাখাল, সময় না পেলে চা বাগানে ছবি তুলে তবেই সিলেট সদরে ফিরব।
তাহলে আমরা আগাই। তো বন্ধুরা, আমরা এখন এই জাফলং এসে নেমে পড়লাম। এখন স্পটগুলোতে ঘুরবো, তাই এগিয়ে যাচ্ছি। এর এই চশমাগুলোর দাম একশো টাকা করে। বন্ধুরা, যাবার পথে কিন্তু অসংখ্য দোকান পড়বে। এখানে আপনার গিফট আইটেম থেকে শুরু করে প্রয়োজনীয় যে ট্রাউজার, শার্ট অথবা চশমা, আপনারা যে কোনো একটা কিছু কিনতে পারবেন। ছাতা তিনশো টাকা দিয়ে কেনা হলো। গেঞ্জি কত করে? একদম আশি। শুষ্ক এই মৌসুমটায় এই পাথরের পথটা কিন্তু অনেক দূর আমাদের হাঁটতে হচ্ছে। আর বর্ষার সময় কিন্তু এই জায়গাটা কিন্তু পানি থাকে, স্বচ্ছ থাকে। এখন শুধু পাথর আর পাথর। এই পাথরের রাজ্যে আপনি ক্ষণিকের জন্য কিন্তু হারিয়ে যেতে পারেন।
দেখুন কত সুন্দর এই জাফলংয়ের এই জায়গাটা, সত্যি না আসলে যেন এই জায়গাটা খুবই মিস করবেন আপনারা। দূরে আবার সেই ঝুলন্ত ব্রিজটা আমরা দেখতে পাচ্ছি, যেটা ভারতে অবস্থিত। আর এই জায়গাটায় আপনার আমাদের বাংলাদেশ।
যাই হোক, জাফলংয়ে গিয়ে আমরা ট্রলারে উঠলাম। পাঁচটি স্থান তারা ঘুরাবে, জনপ্রতি দুশো টাকা। শুধু মায়াবী ঝর্ণা ঘুরলে একশো টাকা। আমরা পাঁচটি স্থান ঘুরলাম। আমাদের ভ্রমণ অভিজ্ঞতায় যা বললো তাতে শুধু আপনাদের বলবো, আপনারা শুধু মায়াবী ঝর্ণা গেলেই হয়, কারণ খাসিয়াপল্লী পানসুপারি বাগান অটোতে বসেই দেখায়। শুধু মায়াবী ঝর্ণা আর চা বাগান সরজমিনে আপনারা উপভোগ করতে পারবেন।
দোকান থেকে চাটা কিনবো, এর জন্য একটু পরীক্ষা করে নিলাম যে কেমন আসলে টেস্ট।
তাই পরীক্ষা। বন্ধুরা, আমরা ভাবছিলাম যে একটা পয়েন্ট দেখবো, কিন্তু ওনারা বলছে পাঁচটা পয়েন্ট দুইশো টাকা আর একটা পয়েন্ট একশো টাকা। তো অ্যাকচুয়ালি এটা তাদের একটা হয়তো কৌশল। বন্ধুরা, যেটা বলা হয়ে থাকে যে প্রকৃতির অপার সৌন্দর্য সেই লীলাভূমি, এটা হলো সেই জাফলংয়ের একদম সেই পাথরময় জিরো পয়েন্ট এলাকা, যেখানে স্বচ্ছ পাহাড়ের পানি বয়ে চলছে সেই পাইন নদী থেকে। আর অসংখ্য পর্যটক এখানে তারা রিফ্রেশ হয়ে নিচ্ছে এই সুন্দর এই স্বচ্ছ পানিতে।
জাফলং থেকে ফেরার পথে আমরা জয়ন্তীপুর বাজারে খাওয়া দাওয়া করি।
বন্ধুরা, এটা হলো লালাখাল যাওয়ার যে ঘাট, সেই ঘাটটা এখানে রয়েছে। এখান থেকে যাওয়া আসা প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। আমাদের হাতে সময় নাই, তাই আমরা যেতে পারলাম না। আর এখন বেলা গড়িয়ে গেছে।
তাই সিলেট সদরে ফেরার পথে একটা চা বাগানে নেমে পড়ি এবং ছবি তুলি। আর সিলেটে ফেরার পথে সাত রঙের অরিজিনাল চায়ের দোকানে আমাদের গাড়িটি থামায়। এই সাত রঙের চা এটা শুধু আবেগেই আমরা খাই, আসলে খেতে মোটেও ভালো লাগে না। যা হোক, সন্ধ্যা রাতে আমরা হযরত শাহজালাল দরগা শরীফে যাই এবং দরগা শরীফ থেকে বের হয়ে কিছু চা পাতা কিনে নিই, কারণ দরগা শরীফের সামনে রয়েছে অথেন্টিক অনেকগুলো চায়ের দোকান।
বাইরে দেরি করে বেরিতেছ আজ কই?
দ্বিতীয় দিন আমরা একটা অটো নেই দুই হাজার টাকা ভাড়া দিয়ে, কারণ এই দিন আমরা হাইস গাড়ি নেই না। হাইস গাড়ির ভাড়া লাগে পাঁচ হাজার টাকা আর অটো গাড়ির ভাড়া লাগে দুই হাজার টাকা। যেহেতু আমরা ভোলাগঞ্জ যাবো, আর এই ভোলাগঞ্জ যেহেতু হাইওয়ে না, মানে অত বেশি বাস গাড়ি চলে না, তাই আমাদের একটা সিএনজি নিলে মোটামুটি রিস্ক আমরা ফ্রি থাকি। যাই হোক, দ্বিতীয় দিনের আমাদের প্ল্যান ভোলাগঞ্জ যাবো এবং মালনীছড়া চা বাগানে ছবি তুলবো। এর
এই এখান থেকে নেমে এগিয়ে যেতে হবে। নাস্তা পাওয়া যায় না, যদি আপনারা নাস্তা না খেয়ে আসেন। আমরা নিয়ে নিয়েছি, পার্সেলটাও দিতে চায় না, কারণ পলিথিন এখানে ইউজ করা হয় না বললে বলেছে তারা। তো যাই হোক, আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি।
ভোলাগঞ্জ নেমে ট্রলার ভাড়া করে মূল পয়েন্টে যেতে হয়। একজন গেলেও আটশো টাকা ট্রলারে, আর আটজন গেলেও আটশো টাকা। যেহেতু আমরা পরিবার ছিলাম চারজন, তারপর আমরা চারজন শেয়ারে পেয়ে যাই।
এই গ্রুপটা আমরা আসছি এই ট্যুরে। তো আমরা এখন এই আটশো টাকা দিয়ে একটা এই ট্রলারে যাচ্ছি। হুরায়রা ভাই হয়েছে আমাদের মাঝি। তো চলো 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 সবাই উঠে পড়ি। করেন। বন্ধুরা, আমরা নাস্তাটা কিন্তু এখানে সেরে ফেলছি।
বন্ধুরা, আমরা এই সাদা পাথর এসে সত্যি মুগ্ধ হয়েছি। এখানে দারুণ কিছু আমরা দেখতে পেয়েছি এবং এখানে আমার বাচ্চারা স্নান করেছে। দেখুন, সত্যি অসাধারণ এই ভোলাগঞ্জ, মনে হয় আমরা কাশ্মীরের কোনো ঝর্ণাধারায় রয়েছি।
তো দেখুন বন্ধুরা, কত সুন্দর এই ভোলাগঞ্জ। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই ভোলাগঞ্জ থেকে। পাথরময়, আর একদিকে দেখুন পানির একটা ফ্লো, সব কিছু মিলে সত্যি অপূর্ব অপরূপ এই ভোলাগঞ্জ, সত্যি উপভোগ করার মতন। এটা যদি বর্ষায় হয় তাহলে হয়তো আরও ভালো হয়, কিন্তু বর্ষা না হলেও দেখুন পার স্বচ্ছ পানি, স্বচ্ছ ঠান্ডা পানি, শুধু স্বচ্ছ পানি না, স্বচ্ছ পানির নিচে কি সুন্দর পাথর। এখানে ভোলাগঞ্জ সাদা পাথর বলা হয়, কিন্তু এখানেও কিন্তু মিশ্র পাথর, মিশ্র কালারের পাথর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আমরা পরিবারবর্গ নিয়ে এই জায়গাটা কিন্তু আমরা উপভোগ করছি। দেখুন আর্য বন্ধুরা, দেখলেন ভোলা ভোলাগঞ্জের যে অপরূপ সৌন্দর্য। আপনারা সত্যি আসলে এখানে সময় যে কখন চলে যাবে সেটা কিন্তু আপনি টেরও পাবেন না, কারণ এই যে স্বচ্ছ ঠান্ডা পানি, এটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন, পা ভিজাতে পারবেন। যদি আপনি স্নান না করেন তাহলে কিন্তু আপনি পা ভিজাতে পারবেন। সামনে যে আমরা দেখতে পাচ্ছি সেই মেঘালয়ের যে পাহাড়, সেটা কিন্তু অপূর্ব সুন্দর। সেই সাথে পিছনে মেঘ এবং নীল আকাশ, আর তার পাদদেশে বাংলাদেশ, যেখান থেকে বয়ে চলেছে স্রোতের ধারা, আর পাথরের মধ্যে থেকে বয়ে চলেছে স্রোতের ধারা। সত্যি এক অপূর্ব দৃশ্য, অপরূপ সৌন্দর্য, এটা না আসলে বোঝা যাবে না।
ভোলাগঞ্জ থেকে আমরা ডাইরেক্ট ট্রেন স্টেশনে ফিরে আসি।
কারণ আমাদের সকাল সাতটা থেকে ভ্রমণ শুরু করে আমাদের ট্রেন ছিল বিকাল চারটায়, আর আমাদের অটো ড্রাইভার ঠিক আমাদের সোয়া তিনটার ভিতরে সিলেট রেল স্টেশনে নামিয়ে দেয়। আমরা এখান থেকে কিছু খাবার পার্সেল নিয়ে ট্রেনে উঠে পড়ি। বন্ধুরা, ঢাকা ফিরতে ফিরতে খরচ সম্পর্কে কিছু বলে দেই। ঢাকা থেকে সিলেট জনপ্রতি ভাড়া ছয়শো টাকার উপরে ট্রেনে। ট্রেন স্টেশন থেকে সিএনজি ভাড়া তিরিশ টাকা। হোটেলে যদি শেয়ারে থাকেন বা সিঙ্গেল থাকেন পনেরোশো টাকা। আপনারা হোটেল বা এইসব জিনিস আপনারা আপনাদের মতন করে ভাড়াটা মিলিয়ে নেবেন। হাইয়েস্ট গাড়ি প্রথম দিনের ভাড়া পাঁচ হাজার। আপনারা এখানে বাসে বা অটোতে যেতে পারেন শেয়ারে, সেক্ষেত্রে ভাড়া কম পড়বে। পরের দিন ভোলাগঞ্জ অটোতে দুই হাজার টাকা। যেহেতু আমরা চারজন ছিলাম, আপনারা চারজনে অটো ভাড়া নিতে পারেন, অথবা আপনারা ট্যুরিস্ট বাস রয়েছে ভোলাগঞ্জের, সেই ভোলাগঞ্জের ট্যুরিস্ট বাসে আপনারা ভোলাগঞ্জ যাওয়া আসা করতে পারেন, সেক্ষেত্রে ভাড়া অনেক কম পড়বে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমাদের দুই দিনের সিলেট ট্যুর প্ল্যান। আমরা নিরিবিলি ঘুরতে চেয়েছি, তাই আমরা বেশি স্থান কাভার করিনি। আমরা আমাদের ভ্রমণ প্ল্যানেই শুধু দুটি জায়গা আমরা রেখেছিলাম, একটা হলো জাফলং এবং ভোলাগঞ্জ সাদাপাথর, সেই সাথে চা বাগান, দরগা শরীফ এবং যদি অন্যান্য স্পট থাকে হালকা পাতলা সেগুলো দেখার চেষ্টা করেছি। যদি আমরা প্রথম দিন ট্যুর প্ল্যান জাফলং এবং লালাখাল দেখতাম, তাহলে কিন্তু আমরা জাফলংয়ে বেশি সময় দিতে পারতাম না এবং আমরা ইচ্ছা মতন ঘুরতে পারতাম না। সত্যিকার বলতে কি, আমরা জাফলংয়ে মনের মতন করে সময় দিয়েছি, যে কারণে আমরা লালাখাল আমরা যেতে পারিনি। ফেরার পথে চা বাগান এবং রাত্রে দরগা শরীফ দেখে আমরা সময় কেটেছি। আর দ্বিতীয় দিন আমরা ভোলাগঞ্জ রেখেছি আর মালনীছড়া চা বাগান। এই ছিল আমাদের ফ্যামিলি নিয়ে দুই দিনের ট্যুর প্ল্যান। আপনারা যদি এই ট্যুর প্ল্যানটি পছন্দ হয় তাহলে আপনারা এইভাবে ঘুরতে পারেন। আর যদি আপনারা আরও বেশি পয়েন্ট ঘুরতে চান তাহলে একটি পয়েন্ট অবশ্যই শর্ট দিতে হবে, অথবা একদিন বেশি ট্যুর প্ল্যানে রাখতে হবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর কোনো পরামর্শ থাকলে সিলেট ভ্রমণ সম্পর্কে অবশ্যই কমেন্টস বক্সে জানানোর অনুরোধ থাকলো। সবাই ভালো থাকবেন।
তো যাই হোক, এই ছিল আজকের ট্রেন ভ্রমণ। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।